আসসালামু আলাইকুম। আমি আছি এখন এমন একজন পার্সনের কাছে যিনি আমাদেরও গর্ব। আপনারা হয়তো জানেন, মিরাক্কেল খ্যাত বাংলাদেশের থেকে যে প্রতিযোগী ছিল তার মধ্যে অন্যতম ছিলেন আমাদের জিসান ভাই। বর্তমানে কাজ করছেন বাংলাদেশ ক্রিকেটের সাথে এবং ফুটবলের সাথে কাজ করছেন। আর তার সবচেয়ে বড় পরিচয়, তিনি এখন কালের কণ্ঠের সাথে আছেন, পূর্বে কাজ করেছিলেন বিডি ক্রিক টাইমে। বাংলাদেশ ক্রিকেটের উত্থান পতনের মধ্যে যাচ্ছে, উনিও কাজ করছেন। আমি যদি ওয়েস্ট ইন্ডিজ সিরিজকে সামনে নিয়ে কথা বলি, কেমন হতে পারে ভাই এই সিরিজটা আপনার কাছে মনে হয়?
ওয়েস্ট ইন্ডিজ সিরিজ যেহেতু আসলে আমরা অ্যাওয়ে সিরিজ আফগানিস্তানের বিপক্ষে একটা হারলাম, মানে যেটা আসলে প্রত্যাশা ছিল না। তো ওয়েস্ট ইন্ডিজ কিন্তু আসলে নিজেদের মাটিতে ভালোই খেলে, কিন্তু বাংলাদেশ কিন্তু on the other hand West ইন্ডিজে গিয়েও ভালো খেলে। কিন্তু আমাদের যেহেতু সাম্প্রতিক পারফরমেন্স খুব একটা ভালো নেই, ক্যাপ্টেন্সি ইস্যু, নাজমুল হোসেন শান্তও যাচ্ছেন না টেস্ট খেলতে, তো একটু টাফ হবে। বাট একটা জিনিস কি, ঘুরে ফিরে ওই একই কথা বলতে হয় যে আমাদের পেসাররা আসলে আমাদের সব, ব্যাটসম্যানদের কাছ থেকে প্রত্যাশার কিছুই নেই। আপনি দেখতে পারেন এমন হতে পারে যে বাংলাদেশ একটাতে মানে একটা যে কোনো টেস্টে ইনিংস ব্যবধানে মানে হেরে যেতে পারে, এটা হতে পারে।
আচ্ছা ভাই, আমরা এই মুহূর্তে দেখছি যে বিশ্বের যত ক্রিকেট টিম আছে সবাই অ্যাটাকিং ক্রিকেটটাই খেলছে টেস্ট ক্রিকেটে। সেক্ষেত্রে বাংলাদেশের যে ব্যাটাররা আছে, সাদমান, জয় আছে, যারাই আছে, তারা তাদের কি মনে হয় যে অ্যাটাকিং ক্রিকেট খেলার মতো অ্যাবিলিটি তাদের আছে?
দেখেন, অ্যাবিলিটি কিন্তু আসলে আমাদের যারা ক্রিকেটার আছেন তাদের সবারই টুকটাক আছে, কারণ ওই নির্দিষ্ট অ্যাবিলিটি যদি না থাকে তাহলে তারা ন্যাশনাল টিমে আসতে পারে না। বাট আসলে এই ইন্টারন্যাশনাল ক্রিকেটে ওই যে আপনি অ্যাটাকিং ক্রিকেটের কথা বললেন, এটা আসলে কারেজের অনেক দরকার, আপনার আসলে সাহস দরকার। আপনি দেখে থাকবেন যে এই যে তিলক ভার্মা সেঞ্চুরি করলো, কিছুদিন আগে সঞ্জু স্যামসন সেঞ্চুরি করলো, এরা কিন্তু আসলে ওই অর্থোডক্স ভিজনে মানে অফে কয়েকটা বাউন্ডারি লেগে কয়েকটা বাউন্ডারি এরকম খেলা খেলে না, তারা পেছনে শট খেলে, অনেক বেশি ইম্প্রোভাইজেশন থাকে। অ্যাটাকিং ক্রিকেট আমাদের ক্রিকেটাররাও খেলার চেষ্টা করেন, বাট বাউন্ডারি হয় না। এর একটা কারণ হচ্ছে কারেজের বিষয়। একটা শর্ট বল যদি আসলে অফ স্টাম্পের বাইরে পড়ে, আমাদের তথাকথিত নিয়ম সেটা কাট করতে হবে। বাট দেখা যায় যে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা ওরা একদম লেগ সাইডে রুম নিয়ে অফে ছয় মারতেছে, অথচ বোলার যখন আসলে অফে বলটা করে তার এক্সপেকটেশন থাকে অন্যরকম, কিন্তু ডেলিভার অন্যরকম। অ্যাটাকিং খেলতে পারেন, বাট the thing is আমাদের সাহসের অভাব।
আচ্ছা ভাই, আপনি যখন মিরাক্কেলে কাজ করেছেন, আপনার একটু এক্সপিরিয়েন্স যদি দর্শকদের সাথে শেয়ার করতেন।
মিরাক্কেল, thank you, ভালো প্রশ্ন করলেন। আসলে সেই তিন সাড়ে তিন চার বছর আগের কথা হয়তো বা দুই হাজার একুশ সালে আমি পার্টিসিপেট করি, সেখানে টপ টেন ছিলাম আমি। মিরাক্কেলের লাইফ এখানের লাইফ দুটোই আলাদা। তখন আসলে আমি একজন পার্টিসিপেন্ট হিসেবে যেহেতু আমি আসলে কমেডি পছন্দ করতাম, তাই সেখানে আসলে কমেডি করার জন্যই যাই। মিরাক্কেলের লাইফটা কীরকম, it's a very interesting journey. কারণ আমি আসলে কখনো ভাবিই নাই যে আমি মিরাক্কেলে যাবো, কারণ আমার আসলে কোনো কমেডি ব্যাকগ্রাউন্ড ছিল না। হুট করে আমার এক ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস বললো যে চল আমরা একটা জায়গায় ঘুরতে যাই। আমি কিন্তু ঘুরতে ঘুরতে গুলশান চলে যাই, সেখানে অডিশন হয়। মানে I am the only participate over here যে আসলে জানতোই না অডিশন হচ্ছে। তারপর আমি কীভাবে জানি আলহামদুলিল্লাহ টিকে যাই অডিশনে। এরপর প্রায় নয় মাস, ভাঙা ভাঙা যদি হিসেব করি মাস, প্রায় নয় মাস আমি ছিলাম কলকাতায়। তো অবশ্যই এখন আমি যে স্পোর্টস জার্নালিজম করছি, এখানেও আমার সেই মিরাক্কেলের এক্সপিরিয়েন্স কাজে লাগে। আমার কথা বলার ক্ষেত্রে, আমার লেখার ক্ষেত্রে, আমাদের তো প্রচুর লিখতে হতো সেখানে, স্ক্রিপ্ট লিখতে হতো, সো এখানেও স্ক্রিপ্ট লেখা লাগে। সো এই প্ল্যাটফর্ম আর ওই প্ল্যাটফর্ম একদমই আলাদা, তবে মিরাক্কেলের এক্সপিরিয়েন্স আসলে ডিভাইন। অনেক কিছু শেখা আছে যেটা আসলে শেখার যে অনেক মাধ্যম বা জায়গা, ওগুলো এখন আমি ইউটিলাইজ করতে পারছি না, কারণ জায়গা নেই। বাট আলহামদুলিল্লাহ শেখার জায়গা থেকে অনেক বেশি বেশি কিছু শেখা হয়ে গেছে, কারণ আমি এমন সব গ্রুমারদের কাছ থেকে শিখেছি যাদের কাছ থেকে আসলে আবু হেনা রনি তৈরি হয়েছে, অপূর্ব রায় তৈরি হয়েছে। তো তাদের কাছ থেকে শেখা আসলে অন্যরকম। আর যেহেতু আসলে আমি প্রায় অনেকগুলো ভালো প্ল্যাটফর্মে গিয়েছিলাম, আমি জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ডে ছিলাম, তো আমি আসলে বলিউডের তারকাদের সাথেও কথাবার্তা হয়েছে আমার, যারা কলকাতায় আসলে জি বাংলা স্টার জলসা যারা আসলে সিরিয়াল করতেন তাদের সাথে আমার কথাবার্তা হয়েছে। তো অবশ্যই মানে ভালো এক্সপিরিয়েন্স আসলে।
দুই একটা গল্প যদি একটু শেয়ার করতেন।
একটা গল্প বলা যায়, আসলে আমার মায়ের গল্পটা টানা লাগে যে আমার মা রাশি নামে একটা নাটক হতো, তো আমি আসলে নামটা নাম মনে স্পেসিফিক মনে নাই, তো আমি অ্যাওয়ার্ডে যাই, আমার মা ফোন করে আমাকে হোয়াটসঅ্যাপে, যেহেতু আসলে ফোন কলে সম্ভব না, তো তখন ফোন করে আমাকে বলে যে আমার ইচ্ছে আছে যে আমি যাতে রাশির সাথে একটু কথা বলতে পারি। তো তখন অ্যাওয়ার্ড ফাংশন চলছিল, আপনার মিকা সিং গান গাওয়ার পরে আমি রাশির সঙ্গে দেখা করি। তো আমি বলি যে আমার আম্মু অনেক বড় ফ্যান তোমার, একটু কথা বলতে চাচ্ছে। তো দে are very humble, ওরাও আসলে কথা বলছে। আমার আম্মু খুব খুশি ছিল তখন। অনেকগুলো আর্টিস্ট ছিল যারা সিরিয়ালের, ওরা সবাই মোটামুটি কথা বলেছে, যেহেতু আমার আম্মু জি বাংলা।
তবে দুই একটা ফেমাস ডায়লগ যেগুলো আপনি জি বাংলায় শেয়ার করেছিলেন মিরাক্কেলে।
মিরাক্কেলে ফেমাস ডায়লগ বলতে আমার একটা জোক ছিল যে আসলে মানে আমি বলি বিষয়টা হচ্ছে এরকম যে আমাকে বলতেছিল যে এমন একটা জোক বলতে হবে যে জোক বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। তো আমি তখন বলছি যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে আমার শব্দ হচ্ছে মামা, কারণ আমাদের আসলে ভাই কে ফুফা কে চাচা ডাজেন্ট ম্যাটার, আমরা যারা দেখি তার এই মামা বলি। তো জোকটা পরে এভাবে বানাই যে মামা, এই মামা আমগো বাংলাদেশে এত প্রচলিত, এত প্রচলিত, এত প্রচলিত যে মাঝে মাঝে আমি আমার নিজের বাপরে কই মামা কি অবস্থা। তো এইভাবেই আসলে।
অনেক ফানি মোমেন্ট ছিল দর্শক, আমরা দেখেছি আমাদের বাংলাদেশের, সত্যি কথা বলতে বাংলাদেশকে যেই যেভাবে পারে রিপ্রেজেন্ট করে আমাদের কাছে সেটা অবশ্যই গর্বের বিষয়। আর উনি এখন যেহেতু ক্রিকেটের সাথে আছেন, ক্রিকেটকে অনেক কিছু দিবেন, সেই প্রত্যাশা রইল। আর সামনে যেহেতু বাংলাদেশের সিরিজ, টানা তিন সিরিজ হারার পর বাংলাদেশ কেমন করবে সেটাই দেখার বিষয়। ধন্যবাদ।